বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আমরা আগের ভিডিওতে আলোচনা করে আসছিলাম যে ক্রিসমাস সেলিব্রেশন, বড়দিন পালন যেটা, সেটা আসলে খ্রিস্টানদের বিভিন্ন রকমের সোর্স থেকে আলোচনা করে আসছি যে কেন সেটা করা উচিত না। আর আজকে আমরা মুসলিম পার্সপেক্টিভ থেকে, অর্থাৎ ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করব যে কেন ক্রিসমাস বা বড়দিন সেলিব্রেট করা উচিত না। দুইটার কম্বিনেশনে আশা করি আপনি মুসলিম হন বা খ্রিস্টান হন, আপনার বুঝতে খুব সহজ হবে যে কেন বড়দিনটার কোনো ঐতিহাসিক বা বাইবেলগত কোনো ভিত্তি নাই এবং ইসলামের পার্সপেক্টিভ থেকে তো কোনো ভিত্তি নাই এবং কেন এটা ফলো করা উচিত না। প্রথম যেটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে যে ইসলামিক ল বা ইসলামী আইন এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আসে। সেটা সমস্ত নবীদের জন্য কথাটা একই ছিল, সেটা আদম আলাইহিস সালাম হোক, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই হোক না কেন নবী পরিবর্তন হয়েছে কিন্তু বার্তা পরিবর্তন হয়নি। এবং মূল বার্তা হচ্ছে যে আল্লাহ এক এবং আইন শুধুমাত্র আল্লাহর তরফ থেকেই সেই হিসাবে আসবে। আমরা যদি এটাকে একটু কন্ট্রাস্ট করি যে খ্রিস্ট ধর্মের সাথে, যেমন আমি একটা এক্সাম্পল দিলাম গত গত ভিডিওতে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে জেলেন্সকি, ইউক্রেনের যে এখন প্রেসিডেন্ট, সে কি করলো, সে ইউক্রেনের যে ক্রিসমাস সেলিব্রেশন হয় সেটা সাতই জানুয়ারিতে হয়, কারণ ইউক্রেন মূলত হচ্ছে অর্থোডক্স ক্রিশ্চিয়ান দেশ। অর্থোডক্স ক্রিশ্চিয়ানের নিয়ম অনুযায়ী সাতই জানুয়ারিতে ক্রিসমাস বা বড়দিন সেলিব্রেশন হওয়ার কথা। কিন্তু যেহেতু ইউরোপ এবং আমেরিকার মূল বড় বড় অংশগুলোতে অর্থোডক্স ক্রিশ্চিয়ান নাই, তাদের এখানে হচ্ছে ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট ক্রিশ্চিয়ান, তারা ধর্মের এই বড়দিনটাকে সেলিব্রেট করে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো জেলেন্সকি শুধুমাত্র কিছু পলিটিক্যাল সুবিধা পাওয়ার জন্য এই সাতই জানুয়ারির যে ক্রিসমাস সেলিব্রেশন সেটাকে সে পিছিয়ে পঁচিশে ডিসেম্বরে নিয়ে আসছে। অর্থাৎ পলিটিক্সের কারণে ধর্মটাকে সে কিন্তু পরিবর্তন করে দিচ্ছে এবং তাকে কেউ কিছু বলছে না। ইসলাম ধর্মে কিন্তু এই জিনিসটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অবশ্যই আপনি চাইলে এ ধরনের কিছু ম্যানিপুলেশন করতে পারেন, কিন্তু প্রথম হলো যে মুসলিমদের যে উম্মাহ, সেখানে আপনি এরকম মেজর কিছু করতে পারবেন না। আর দ্বিতীয় হলো যে যদি আপনি কিছু করেও থাকেন সেটার জন্য কিন্তু আপনাকে ভয়াবহ শাস্তি পেতে হবে। যেহেতু এই ভিডিওটা আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে বানাচ্ছি, বড়দিনকে ইসলামের পার্সপেক্টিভে আমরা কিভাবে দেখি, আমি এই ভিডিওতে ঈসা আলাইহিস সালাম বলে নবীজিকে সম্বোধন করব, আমি কিন্তু ওনাকে জিজাস বলছি না। তো প্রথম আমাদের যেটা চিন্তা করা উচিত এখানে সেটা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম, তাকে আসলে ইসলামে আমরা মুসলিম হিসাবে তার উপরে বিশ্বাস আনবো কিনা। তো ইসলামের পার্সপেক্টিভটা হচ্ছে যে ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস প্রতিস্থাপন করা ইসলামের ধর্মের একটা অংশ এবং এটা অবশ্যই করতে হবে। যদি কেউ না করে থাকে সে কিন্তু কাফের হয়ে যাবে। অর্থাৎ এই যে একজন নবী ঈসা আলাইহিস সালাম, ওনাকে কিন্তু আমাদেরকে বিশ্বাস করতেই হবে। প্রত্যেকটা নবী যাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন বা যাদের কথা সুন্নাহতে আসছে, তাদের উপরে আমাদের বিশ্বাস স্থাপন অবশ্যই অবশ্যই করতে হবে। এবং সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে স্পষ্ট নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দেই, সেটা হলো যে কোরআনে ঈসা আলাইহিস সালামের নাম আসছে পঁচিশ বার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসছে মাত্র পাঁচবার, চারবার মুহাম্মদ নামে এবং একবার আহমদ নামে। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন যে এই কিতাবটা যে আল্লাহর তরফ থেকে আসছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা নিজে লিখে থাকতেন তাহলে তো উনি নিজের নাম বেশি লিখবেন। উনি কেন ওনার পাঁচ ছয়শো বছর আগে আসা আরেকজন নবীর ব্যাপারে পঁচিশ বার লিখবেন আর নিজের ব্যাপারে উনি চারবার বা পাঁচবার লিখবেন? এটা তো কখনোই হওয়ার কথা না। তো এখান থেকে আমরা একটা আঁচও করতে পারি যে ঈসা আলাইহিস সালাম কতটা গুরুত্বপূর্ণ এবং তার উপরে বিশ্বাস আনাটা যে কতটা গুরুত্বপূর্ণ। এখন আসি পঁচিশে ডিসেম্বরে যে খ্রিস্টানরা বড়দিন পালন করে অথবা সাতই জানুয়ারিতে যে খ্রিস্টানরা বড়দিন পালন করে, সেটা নিয়ে আসলে ইসলাম কি বলে। কোরআনের কিছু স্পষ্ট আয়াত এই বিষয়ে আছে, যেমন সবচাইতে জনপ্রিয় বা সবচাইতে বেশি প্রচলিত যেটা, সেটাকে আমি বলবো যে সূরা ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, অর্থাৎ আল্লাহর কোনো সমকক্ষ নাই বা কোনো সাথী নাই, কোনো সন্তান নাই। হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহও কাউকে জন্ম দেয় নাই। এটা খুবই খুবই স্পষ্ট কথা। অথচ খ্রিস্ট ধর্মে কি বিশ্বাস যে জিসাস হচ্ছে সন অফ গড, অর্থাৎ আল্লাহ বা গড তাকে নিজে জন্ম দিয়েছেন। তাহলে আপনি যখন পঁচিশে ডিসেম্বরে বা সাতই জানুয়ারিতে কেউ ক্রিসমাস সেলিব্রেট করছে, তার সাথে যখন আপনি সেলিব্রেশনে যোগ দিচ্ছেন বা তাকে আপনি মেরি ক্রিসমাস বলছেন, আপনি কিন্তু ঘুরায় ফেরায় তার ওই আন্ডারস্ট্যান্ডিংটাতে আপনার সাপোর্ট দিচ্ছেন যে আল্লাহর একটা সন্তান আছে। তো এটা কিন্তু আপনার পক্ষ থেকে একটা স্বীকৃতি হচ্ছে যে আল্লাহর আসলে সন্তান থাকা সম্ভব, যেটা সরাসরি সূরা ইখলাসের বিরোধী কথায় আপনি জড়িত হয়ে যাচ্ছেন। এখন আমরা যদি এই বিষয়ে একটা হাদিস দেখি, এখানে খুব প্রসিদ্ধ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এবং সেই হাদিসটা হচ্ছে এরকম যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো কওমকে ফলো করবে সে সেই কওমের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি খ্রিস্ট ধর্মের যারা ফলোয়ার, তাদের যে কওম, তাদের যে গোষ্ঠী, তাদেরকে যদি আপনি ফলো করেন, তাদের মতো কাজ যদি আপনি করেন, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে যেটা ক্রিসমাস এই ক্ষেত্রে, সেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। তো তাদের আচার যে রীতিনীতি বা তাদের যে ধর্মীয় আচার সেগুলাতে যদি আপনি মনে করেন যে আপনি তাদেরকে কংগ্রাচুলেট করলে বা তাদের সাথে আপনি সেই সেলিব্রেশনে যোগ দিলে আপনি কিছু ভালো করছেন, আসলে আপনি ভালো করছেন না, কারণ আপনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত এবং গণ্য হবেন। অর্থাৎ কিয়ামতের দিনে আপনাকে কিন্তু একজন খ্রিস্টান হিসাবে আল্লাহ রব্বুল আলামিন ট্রিট করবেন। নিশ্চয়ই আপনি মুসলিম হিসাবে সেটা চান না। এরপর আরেকটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে কোরআন এবং সুন্নাহ কেন আপনাকে আঁকড়ে ধরে থাকতে হবে। এবং সেই হাদিসটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু সাঈদ আল খুদরি থেকে আসছে যে তোমরা নিশ্চয়ই আগের লোকেদের নীতি নীতি বা পদ্ধতিকে তোমরা অনুসরণ করবা, সেটা বিঘতে বিঘতে হাতে হাতে তোমরা অনুসরণ করবা। তারা যদি কোনো প্রাণীর গর্তে ঢুকে, গিরগিটির গর্তে ঢুকে, তোমরা তাহলে সেই গিরগিটির গর্তেও তাদেরকে ফলো করে ঢুকে যাবা। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি ইহুদি এবং নাসারাদের কথা বলছেন? উনি বললেন যে এরা ছাড়া আর কারা? অর্থাৎ একটা সময় আসবে যখন আমরা কি করব, আমরা হাতে হাতে বিঘতে বিঘতে, মানে কি ওরা যেটাই করবে আমরা সেটাই করব, ওরা কিছু করলে আমরা সেটা করব, ওরা কিছু করলে আমরা সেটা করব। মানে আমরা এবং অনেক আমরা এখন যেটা দেখি যে ওরা যদি কিছু করে আমরা সেটা থেকে আরও তিন গুণ বাড়ায় করার চেষ্টা করি। তো এই কাজগুলা করলে কি হবে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, সেই হাদিসটারই প্রতিফলন ঘটানো হবে। এখন আমরা একটু দেখি যে ইসলামিক স্কলাররা আসলে এই বিষয়ে কি বলছেন। তা আমি এখানে দুইজন স্কলারের আলোচনা করব। একজন হচ্ছেন শেখুল ইসলাম ইবন তাইমিয়া, আরেকজন হচ্ছেন ইবন উসাইমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহম করুন। প্রথম কথা হচ্ছে শেখুল ইসলাম ইবন তাইমিয়া কি বলেছেন। উনি বলছেন যে তোমাদের কাছে এই এই বিষয়টা স্পষ্ট হয়ে যাওয়া উচিত যে আল্লাহর যে ধর্ম, অর্থাৎ ইসলাম যে ধর্ম, ইসলামের যে শিক্ষা, এবং সেটা কেন মানুষের মধ্যে কমে যাচ্ছে এবং অবিশ্বাস, কুফর, পাপ, অন্যায় ইত্যাদি কেন কেন বেড়ে যাচ্ছে। কারণ হলো যারা ডিসবিলিভার, যারা অবিশ্বাসী, ইসলামের উপরে যাদের কোনো বিশ্বাস নাই, তাদেরকে তোমরা ফলো করো। এবং এটা কেন হচ্ছে? যদি তুমি ভালো কোনো জিনিস ফলো করো, ভালো নবীদেরকে ফলো করো, ভালো মানুষকে ফলো করো, তাহলে সমাজে যেভাবে ভালো কাজ বা শান্তি যেগুলো থাকার কথা সেগুলো বাড়বে। কিন্তু একইভাবে তুমি যদি অবিশ্বাসীদের জিনিসপত্র ফলো করো, যারা কাফের, যারা ইসলামে বিশ্বাস করে না, তাদেরকে তোমরা যদি ফলো করে থাকো, তাহলে কি হবে, সমাজে অশান্তি এবং অন্যায় ইত্যাদি বাড়তে থাকবে। সুতরাং ধর্মের মধ্যে কোনো বিদাহ যেটাকে বলে, সেই বিদাহ আনা যাবে না এবং অবিশ্বাসীদেরকে ফলো করা যাবে না। এটা হলো শাইখুল ইসলাম ইবন তাইমিয়ার কথা।
ইবন উথাইমিন কি বলছেন? উনি বলছেন যে ক্রিসমাসের সেলিব্রেশনে হোক বা অন্য কোনো সেলিব্রেশন হতে পারে, ইস্টার মানডে বা এই ধরনের যে কোনো সেলিব্রেশনই হোক না কেন, সেখানে congratulating the disbeliever is prohibited according to scholarly consensus, অর্থাৎ ইজমা আছে এই ব্যাপারে সমস্ত স্কলার বা জ্ঞানী ব্যক্তিদের মধ্যে, ওলামাদের মধ্যে, যে এই ধরনের কোনো কিছুতে কোনো রকমের তাদেরকে কনগ্রাচুলেশন দেওয়া যাবে না। কারণ হচ্ছে এটা ইমপ্লিসিটলি আপনি এক ধরনের অ্যাপ্রুভাল দিচ্ছেন যে তোমরা যেটা করছো সেটা ঠিক আছে, হুম, যে কুফর যেটা করছো বা তোমরা যে আল্লাহকে মানছো না, তোমরা স্বীকৃতি দিচ্ছ যে জিসাস হচ্ছে আল্লাহর সন্তান বা ঈসা হচ্ছে আল্লাহর সন্তান, এই জিনিসটাকে আপনি স্বীকৃতি দিচ্ছেন এবং এটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনি হয়তো মনে করছেন যে আমি তো আমার নিজের বিশ্বাসে বা ধর্মবিশ্বাসে পরিবর্তন আনছি না, আরেকজনের এটা ধর্মবিশ্বাস, সেইখানে আমি তাকে কনগ্রাচুলেট করছি, কিন্তু এটাও নিষিদ্ধ করা হয়েছে। কেন নিষিদ্ধ করা হয়েছে? যে আমরা তাদের যেটা ভুল সেটাতে আমরা তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব যেটা তোমরা ভুল করছো। তো সেটা না করে আমরা যদি তাদেরকে কংগ্রাচুলেট করি তাহলে কি করছি, আমরা তাদেরকে আসলে আরও সায় দিচ্ছি যে ঠিক আছে তোমরা যেটা করছো that is fine. আমাদেরকে তো আল্লাহ রবুল আলমিন পাঠিয়েছেন মানুষকে গাইড করার জন্য। আমরা যদি নিজেরা মুসলিম হই, আমাদের ব্যবহার দেখে, আমাদের কাজ কারবার দেখে, হ্যাঁ, আমরা কিভাবে ধর্মীয় আচার আচরণ রীতিনীতি ফলো করি সেগুলো দেখে অন্য মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হবে। সেটা করা বাদ দিয়ে আমরা যদি অন্য মানুষের ধর্মকে সাপোর্ট দিয়ে যাই যে তোমার ধর্ম ঠিক আছে, তুমি যাকে খোদা মানো, ভগবান মানো, সব ঠিক আছে, তাহলে আসলে কি করলাম আমরা অন্য মানুষকে তো ইসলামে ডাকা দূরে থাক, আমরা নিজেরাই বরং ইসলাম থেকে আরও দূরে চলে গেলাম। তা আমি শেষ করব একটা কোরআনের আয়াত দিয়ে যেটা খুব ইম্পর্টেন্ট, সূরা কাহাফে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, তাদেরকে সাবধান করো, ওয়ার্নিং দাও যারা বলে যে আল্লাহ কি করেছেন, আল্লাহ একজন সন্তান গ্রহণ করেছেন। তাহলে আল্লাহ কিন্তু সন্তান গ্রহণ করেন নাই, এই কথা বলা মানে হচ্ছে আল্লাহকে একটা অ্যানিম্যাল ফাংশন, হ্যাঁ, আপনার সন্তান হতে হলে you have to have sex, sexual relationship আপনার লাগবে। তো আল্লাহকে আপনি মানুষের পর্যায়ে নামায় নিয়ে আসতেছেন, এবং যে জিনিসটা একটা ভয়াবহ অ্যাট্রিবিউশন আসলে, সৃষ্টির যে অ্যাট্রিবিউট সেটা স্রষ্টাকে দেওয়া, এটা করা কখনোই যাবে না। তো ওয়ায়ুনদিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, তাদেরকে সচেতন করে দাও, সাবধান করে দাও যারা বলে যে খোদা একজন সন্তান নিয়েছেন। তাহলে আমাদের কাজ হচ্ছে মানুষকে সচেতন করা, মানুষকে সাবধান করা। যারা খ্রিস্টান তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, At least brothers and sisters in humanity, তাদের যে ভুলগুলো আছে সেগুলো ধরায় দেওয়া আমাদের অবজেক্টিভ, আমাদের দায়িত্ব, এবং তাদেরকে ইসলামের দিকে ডাকা, সেটা আমাদের আচার ব্যবহারের মাধ্যমে হোক, আমাদের কার্যকলাপের মাধ্যমে হোক, সুন্দরভাবে তাদেরকে কনভিন্স করে হোক, সেই জিনিসগুলো করে আসলে ইসলামের দিকে তাদেরকে আহ্বান করাটাই হচ্ছে উদ্দেশ্য। তারা আসবে কি না আসবে সেটা তাদের ডিসিশন, কিন্তু সত্যের দিকে ডাকাটা আমাদের কাজ। তা আশা করি এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এবং ইসলামিক পার্সপেক্টিভ থেকে যে ক্রিসমাস সেলিব্রেট করা উচিত না সেটা আশা করি বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন বা কমেন্টে আমাকে জানাতে পারেন, তাহলে আমিও অনুপ্রাণিত হব। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।